নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। যুবশ্রী প্রকল্পের মার্চ মাসে টাকা কবে থেকে ছাড়া হবে এবং যুবশ্রী প্রকল্পের এই 2025 সালের নতুন লিস্ট কবে প্রকাশ করা হবে এবং এই নতুন লিস্টে কাদের নাম থাকবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের মার্চ মাসে টাকার আপডেট। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা প্রতি মাসে 1500 টাকা করে পান। তবে বর্তমানে বিভিন্ন প্রশাসনিক কারণে এই অর্থ প্রতি মাসে না দিয়ে 3 থেকে 4 মাস অন্তর প্রদান করা হচ্ছে। 2025 সালে যারা অনলাইনে বা অফলাইনে অ্যানেক্সার 3 ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে লাইভ কেস দেখাচ্ছে, তাদেরকে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের 24 থেকে 27 তারিখের মধ্যে দেওয়া হয়েছে। বর্তমানে এখন শুধু বাকি রয়েছে এক মাসের টাকা, অর্থাৎ মার্চ মাসের টাকা। মার্চ মাসের টাকা দেওয়ার একটা সম্ভাব্য তারিখ জানা গেছে, তা হলো এই চলতি এপ্রিল মাসের 9 তারিখ থেকে শুরু করে 18 তারিখের মধ্যে টাকা দেওয়া হতে পারে। তবে 2025 সালের অ্যানেক্সার 3 ফর্ম জমাদানকারীদের মধ্যে অনেকেরই নাম তালিকা থেকে বাদ পড়েছে এবং তাদের স্ট্যাটাসে এখন not live case বা not consider under Yuvashree দেখানো হচ্ছে। এর ফলে তারা এই প্রকল্পের আওতায় আর কোনো অর্থ পাবেন না। পাশাপাশি 2024 সালের নতুন যুবশ্রী তালিকা অনুযায়ী অ্যানেক্সার 1 ও অ্যানেক্সার 2 ফর্ম জমা দিয়ে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, এবার থেকে যুবশ্রী প্রকল্পের অর্থ প্রতি মাসেই প্রদান করা হবে, ফলে উপভোক্তাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। নতুন তালিকা তৈরির কাজ শুরু হয়েছে এবং আশা করা যাচ্ছে যে এই 2025 সালের নতুন তালিকা এই চলতি এপ্রিল বা মে মাসের মধ্যেই প্রকাশ করা হবে। যারা 2013 সালের 20 মার্চ বিকেল 5:35-এর পরে নাম নথিভুক্ত করেছিলেন, তাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত থাকবে।
তালিকাভুক্ত ব্যক্তিদের মোবাইলে SMS পাঠানো হবে, তাই সবাইকে নিজেদের মোবাইল নাম্বার আপডেট রাখতে বলা হয়েছে। যুবশ্রী প্রকল্পের নতুন তালিকায় নাম থাকলে অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা দিতে হবে। অ্যানেক্সার 1 ফর্মের মাধ্যমে ব্যাংকের তথ্য, bank account number, IFSC code number, MICR code number অনলাইনে সাবমিট করতে হবে। আর অ্যানেক্সার 2 ফর্ম ডাউনলোড করার পরে স্বাক্ষর করিয়ে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে জমা দিতে হবে, যাতে নিশ্চিত করা যায় যে আবেদনকারী এখনও বেকার রয়েছেন। আপনারা মনে রাখবেন বন্ধুরা, এই অ্যানেক্সার 2 ফর্মটি কিন্তু আপনাকে গ্রুপ এ অফিসারের কাছ থেকেই সই করাতে হবে। ফর্ম জমা দেওয়ার পরে যদি স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায় তবে তিনি প্রকল্পে টাকা পাবেন, অন্যথায় তাকে ওয়েটিং লিস্টে রাখা হবে এবং পরবর্তী সময়ে টাকা প্রদান করা হবে। সরকারি বিভিন্ন সমীক্ষায় জানা গেছে যে সকল উপভোক্তারা এই প্রকল্পে টাকা পেয়ে আসছিলেন তাদের মধ্যে অনেকেরই বয়স 45 বছর পেরিয়ে গেছে। এই সকল উপভোক্তাদের নাম বাদ দেওয়া হয়েছে। তাই 2025 সালের যে যুবশ্রী লিস্ট বের হবে তাতে অনেকেরই নাম থাকবে বলে মনে করা হচ্ছে। এছাড়া রাজ্যের প্রতিটি জেলায় এমপ্লয়মেন্ট অফিসে সরকারি চাকরির প্রস্তুতির জন্য বিনামূল্যে কোচিং ও বিভিন্ন ব্যবসায়িক প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। যারা এই সুযোগ নিতে চান তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের এনরোলমেন্ট নম্বর নিয়ে সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করতে হবে। ইতিমধ্যেই অনেকেই এই প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পেয়েছেন। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের আজকে এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।